Good morning. আবার সকালবেলা একটু বাইরে এসে দাঁড়ালাম বেলকনিতে। না, আজকে খুব একটু বেলা হয়ে গেছে। দেখো ফুলগুলো ফুটেছে, আর রোদটা উঠলে ফুলগুলো বড় হয়। বেশ, ফুলগুলো নিয়ে যাব, পুজো দেবো। নয়নতারাটাও ফুটেছে। আর জানো তো আমি না নয়নতারা আরেক পদের কালার লাগিয়েছি, সাদা কালার লাগিয়েছি এবার। বেশ, এবার ফুল ফুটবে। আর ওই সাদা লাল থেকে আমি আবার আরেকটা কালার বের করে মানে আরেক জাত বানাবো। আর তুলসী পাতা তুলে অনেকগুলো তুলসী গাছ হয়ে পড়েছে, অনেকগুলো হয়েছে। এখন কি করবো এত, সেই স্কুল টিস্কুল তো ঠিকমতো বন্ধ, খুলছেও না ঠিকমতো, হচ্ছে তো হচ্ছে না। যে দেবো একজনকে বলেছিলাম, সে গাছ তো অলরেডি বড় হয়েই গেছে, এখন যে কিভাবে দেবো সেটাই বুঝতে পারছি না। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, এই যে দেখো ঘড়িতে এখন বাজে সকাল এগারোটা নাগাদ। তো আমি দেখো মশারিটা কি সুন্দর করে ভাঁজ করেছি, একদম বাবুই পাখির বাসার মতো। তা অনেক, তো তোমরা যারা পারো তো যারা পারো একদম দোলনা, পেছন থেকে মনে হচ্ছে দোলনা বা বাবুই পাখির বাসাটা ঠিক যেরকম ঠিক সেরকমভাবে আমি মশারিটা কি সুন্দর করে ভাঁজ করে রেখেছি। এরকম করে ভাঁজ করে রাখলে না তোমাদের দেখতেও সুন্দর লাগবে। আসলে আমরা বিছনা যখন বিছনাটা গোছাই তখন মশারিটা রাখার জায়গা পাই না, আর প্রতিদিন মশারি টানাতে গেলে তো চার কোনায় তো খোলা হয় না, এক কোনা তো রেখেই দিতে হবে, না হলে তো প্রতিদিন চারটা কোনা একবারে লাগানো যাবে না। আর এখন মশারি ছাড়া ঘুমানোও ঠিক না, যেহেতু ডেঙ্গু, চারি শুধু ডেঙ্গু, হসপিটালে ভর্তি ডেঙ্গু রুগী, তো এই জন্য দিনে বা রাতে যখনই ঘুমোবে তখনই অবশ্যই মশারি লাগবে। আর প্রতি সময় এভাবে মশারি দিনের বেলা বাচ্চারা ঘুমোবে বা নিজেরাও যদি একটু ঘুমোনো হয় বা রাত্রে, সব সময় প্রতিদিন মশারিটাকে তো এইভাবে একদম খুলে রেখে দেওয়া যায় না, সেটাকে তো ভাঁজ করে রাখতে হবে। আর আমাদের বাঙালি ঘরে মশারি ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না, যেটা তো মশারিটা আমরা ঠিক রাখার জায়গা পাই না। তো এইভাবে যদি আমরা মশারিটা ভাঁজ করে রাখি তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগা দেবে, দেখা যাবে, আর মশারিটা একটা গোছও হবে আর রাখার জায়গাটা হবে। দেখো আমি কি করে মশারিটা রাখছি। দেখো প্রথমে মশারিটা আমি একদম খুলে ফেলে দিলাম আর কি, একদম খুলে ফেলে দুইটা কোনা এই যে একদম মাঝখান নিচে তো করে ধরলাম, ধরে দেখো সমস্ত মশারিগুলো হাতে সোজা করে পেঁচিয়ে নেবো। এই যে দেখো মশারিটাকে একটা ঝাড়া দিয়ে নিলাম, হ্যাঁ একটা ঝাড়া দিয়ে দুটো মানে দুটো সাইড, দুটো সাইড এক মুখে, হ্যাঁ দুটো সাইড থেকে রেখে এভাবে মোড়াইয়ে আর দুটো সাইডটা রাখতে হবে দু দুপাশে করে, এর মাঝখানে ওটাকে ঢুকিয়ে দিতে হবে।
দেখো কীভাবে দিচ্ছি। প্রথম এই নিচেরটুকু যেভাবে দলা করলেও হবে, আর দুই মাথাটা দুই মাথার মাঝখান দিয়ে নিতে হবে। আর যে দুই দুই পাশে দুই দুই মানে দুই পাশটা যাকে বলে, যে মশারির যে দুটো কোনা চলে যায় এদিক আর ওদিক, ওই দুটো মাথা দুটো মাথাটা এক জায়গা করে তারপরে এটাকে গোছাতে হবে। তো আমি তোমাদের একদম গোড়া থেকেই দেখালাম, দেখাচ্ছি। এই যে এইভাবে পেঁচিয়ে ওই দুটা আর ওই যে দুইটা দুই সাইডের মধ্যে ওটাকে ভরে দেবো। তুমি চাইলে ছোট বড় করতে পারবে। তো আমি যে সাইজে করেছি যেভাবে সেটুকু দেখতে ভালো দেখা যায়। যে দেখো দুই সাইডের মধ্যে মশারিটাকে ঢুকিয়ে ওই যে দুই মুখটা দেখছো, মুখটা দুইটা, ওই যে দেখো এইভাবে দুই, এই যে দেখো, এই যে দেখো, এই যে দুই সাইডের মধ্যে দিয়ে দিয়েছি। এরকম দুইটো সাইড করে এই যে দুটো সাইডের মধ্যে দিয়ে দিয়েছি। এরকম দুটো সাইড করে নিয়ে মশারিটাকে ভাঁজ করতে হবে। নিয়ে তারপরে নিচ থেকে ধরে দলা করে করে বেশ মোড়াই করে দলা করতে হবে, শক্ত করে দলা করে তারপরে এরকম দুটো দুটো ভাঁজের দু সাইডের মাঝখানে দিয়ে দিতে হবে আর কি। এই যে দেখো দিয়ে দিয়েছি, একদম বাবুই পাখির বাসা। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে আর অবশ্যই লাইক কমেন্ট করবে। Tata, bye bye.